আজকে সকালে একটু বেরোবো, তাই ছেলেকে জলখাবার দিয়ে দিচ্ছি সকাল সকাল, ও আমি বেরোবো। তো খেয়ে নিক আগে জলখাবারটা ও, তারপর কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের দেখাবো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। এখন বেরোচ্ছি, ছেলে আমি একটুখানি বেরোবো। চলুন কোথায় যাচ্ছি সবটাই আপনাদের সঙ্গে দেখাবো, আর আমার সঙ্গে চলুন।
দেখতেই পাচ্ছেন আমি আর ছেলে বসে আছি স্টেশনে, একটু পরেই ট্রেন আসছে। একসাথে সবাই বেরিয়েছিলাম, আমি, ছেলে, ওর বাবা। ওর বাবা চলে গেল আর আমরা চলে গেলাম। হাওড়াতে নেমে পড়েছি, আমরা চলে যাচ্ছি দুজন মিলে। এই যে দেখতেই পাচ্ছেন U1 বাসে আমরা বসে পড়েছি দুজন মিলে। বেশ ভালো লাগছিল। U1 বাসটা তখন ফাঁকা ছিল, দুজনে বসেছি। দেখতে পাচ্ছেন যেসব দর্শনীয় স্থান আমি দেখাচ্ছি, দেখতে পেয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এটা দেখছেন প্ল্যানেট মেনশন, বিশাল বড় একটা বাড়ি, দেখতেই পাচ্ছেন। বেশ অন্যরকম দেখতে বলে আমার বেশ ভাল লাগলো, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। হয়তো টুকটাক ভুল হতেও পারে, আমি তো এতটা ঠিক জানি না। যেগুলো দেখতে পাচ্ছি, এটা দেখতে পাচ্ছেন যে হকারদের একটা মানে লেখাই আছে এখানে, কালীঘাটে হকারদের জন্য, যেখানে সমস্ত রকম জিনিসপত্র টুকিটাকি সবাই বসে, সেসব হকারদের জায়গাটাও আমি দেখালাম। বেশ এখানে বাজার, মানে বাজার টুকিটাকি প্লাস্টিকের সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে। ভেতরে হয়তো আরও অনেক কিছু পাওয়া যায়। আমি বাস থেকে যেটুকুনি দেখেছি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। মানে একটুখানি গেছি তো যতটা পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। বেশ অন্য ধরনের বাসটা দাঁড়িয়েছিল, তাই আমি দেখানোর চেষ্টা করলাম, যতটা পারলাম তাই দেখানোর চেষ্টা করলাম।
এবং আপনারাও আমাদের ভালো লেগেছে, এটাই হচ্ছে ব্যাপার।
এটা চলে এসেছি আমি, আমাদের হচ্ছে এটা হচ্ছে ময়দান মার্কেট। আমি এখানেই এসেছি কারণ এখানে ছেলের আমি কিনলাম, কি বলে হাতের গ্লাভস কিনলাম, ব্যাট সারাতে দিলাম। দেখতেই পাচ্ছেন যেখানে যেখানে গেছি আমি দেখানোর চেষ্টা করেছি। দারুণ সুন্দর ভালো ঘুরেছি। এটা আপনার আমার সবার পরিচিত ধর্মতলা নিউ মার্কেট। বেশ টুকিটাকি জিনিস কেনার জন্যই আমি এখানে এসেছি। দেখতেই পাচ্ছেন যতটা দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে গ্র্যান্ডের সামনেটা আমি দেখানোর চেষ্টা করলাম, হোটেলটার সামনে। বেশ অন্য ধরনের ফিরে আসছি একটু একটু করে।
আর আজকে ছিল পয়লা বৈশাখের আগের মোটামুটি ভিড়, এখানে মোটামুটি ভিড় আছে, সবাই সবার মতন জিনিস কেনায় ব্যস্ত।
আয় দেখি সাইডে, এদিকে আয়।
আমি তাই একটু দেখানোর চেষ্টা করলাম। চলে এসেছি আমরা এমন একটা জায়গা যেখানে একটু ফুচকা খাবো, দেখতেই পাচ্ছেন ছেলে আমি। এখানকার ফুচকা শুধু খাই, কলকাতার ফুচকা শুধু খাই। আমার টক জলটা দারুণ লাগে, কেন পুদিনা পাতার গন্ধ।
ছেলে ফুচকা খাচ্ছে, ছেলের বাবাও চলে এসছে, একসাথে মেট্রো করে ফিরবো বলে।
তখন ওর বাবা চলে এসছে, দেখতেই পাচ্ছেন। আমাদের একসাথে আমরা চলে আসছি মেট্রো করে, মানে ধর্মতলা থেকে মেট্রো করে চলে আসছি তিনজনের, বাবাকেও পেয়ে গেলাম। তখন 5:30 বাজে, একসাথেই ফিরলে ভালোই হবে। একটা জায়গা ওখানে বসলাম, ট্রেন তখনও আসেনি, তো বেশ ভাল লাগছিলো। তিনজনে দাঁড়িয়েছিলাম, দেখছেন ওর বাবা পুরো ঝোড়ো কাক, কারণ সারাদিন অফিস করার পর কি অবস্থা সেটা দেখা যাচ্ছে। সামনে ট্রেন আসবে, তার জন্য ওয়েট করছি আমরা।
এলাম বাড়িতে, ছেলে আমি বেরিয়েছিলাম, তারপরে আসার সময় ওর বাবাকে একসাথে মেট্রোয় ফিরলাম। বাবা ওই অফিস থেকে ফিরলো। তো এসে যেটা খুব দরকার ছিল, একটু জল খেতে দরকার ছিল, সেটা খাওয়া হয়ে, আর যেটা দরকার ছিল একটু চা, গাঢ় গাঢ় 3 কাপ চা করে নিয়ে এসেছি। বিস্কিট দিয়ে আগে চাটা খেয়ে নেবো, চাটাকে আগে খেয়ে নিই। তারপর বন্ধুরা কোথায় গেছিলাম, কি কি কিনলাম, সবই আপনাদের সঙ্গে আলোচনা করব এবং সব কিছু আপনাদের বলবো। তার আগে চাটা একটু খেয়ে নিই। হ্যাঁ, আমি আর ছেলে সকালেই বেরিয়েছিলাম। আমরা গেছিলাম হচ্ছে প্রথমে একটু গড়িয়াহাটে গেছিলাম, ওখান থেকে এলাম, ভালো ঘোরা, আমরা দুজন ভালোই ঘুরেছি।
কিরম ঘুরলে,
ওখান থেকে এলাম নিউ মার্কেটে, সব দেখাবো।
কি কি কিনলে?
নিউ মার্কেটে এলাম।
আচ্ছা বাবা, অনেক কিছু কিনেছো মনে হচ্ছে তো।
নিউ মার্কেটে আমার যাওয়ার উদ্দেশ্য ছিল আমার ছেলের ব্যাটটা একটু প্রবলেম হয়েছিল, ব্যাটটা, তাই তো ব্যাটটার ওয়েটটা বেশি ছিল বলে আমরা ওইটা কী মার্কেটে গেছিলাম জানো?
ব্যাটটার ওয়েটটা বেশি ছিল, ওয়েটটা কমানো। ময়দান মার্কেট।
ময়দান মার্কেটে গেছিলাম, যেখান থেকে ও ব্যাট সমস্ত জিনিসপত্র নেয়।
এটা খোল, এটা খুলে দেখা।
তো তাদের কাছে গিয়ে ওটাকে কাটানোর জন্য, ব্যাটটাকে মানে ওয়েট কমানোর জন্য করতে দিয়ে এসেছিলাম।
ও এটা কি? এটা তো মজার জিনিস।
ওয়েট কমানোর পরে তারপরে ওখান থেকে ও বলছিল যে মা আমার গ্লাভসটাও নেই। তা ভাবলাম চলো গ্লাভসটা, একটা ভালো গ্লাভস পেয়ে গেছি, তাই জন্য ওকে একটা গ্লাভসও কিনে দিলাম।
Gate keeping.
আর যেটা কিনে দিলাম হচ্ছে সেটা হচ্ছে একটা
এডি গার্ড।
এডি গার্ড। এই যে ওর একটা ভালো গ্লাভস কিনে দিয়েছি, এদিকে দেখো গো,
বেশি ঘোরাস না, বেশি ঘোরাস না। বাহ,
হুম।
একটা এডি গার্ড কিনে দিয়েছি।
দারুণ দেখতে হয়েছে তো। বিভাস ভালো জিনিস কিনে দিয়েছো তো।
হ্যাঁ, একটা এটা জন্মদিন উপলক্ষে ওকে কিনে দিয়েছি।
এটা হ্যাঁ, জন্মদিন যাকে বাবা দিল তাহলে,
হ্যাঁ, বাবা তো দিয়েছে ওকে থাই প্যাড দিয়েছে, আর
বাবা দিল, এটা মা দিল।
মা দিল, বাবা এই দুটো জিনিস দিল, থাই প্যাড আর এটা।
মা দিয়ে, হ্যাঁ, আর মা ওই মা দিয়েছে এটা, এই দুটো সরিয়ে দাও।
ওই বাবা মা একই। হ্যাঁ,
আর যেটা হয়েছে ওর পছন্দ, পাখাটা একটু কমানো, ওর যেটা একটা পছন্দের জিনিস ও কিনেছে সেটা নিউ মার্কেট থেকে, রাখোটা
এটা দারুণ জিনিস।
আমি আগে দেখাই। এটা হচ্ছে একটা পাখা, আমি করো না,
এটা কি করছিস?
নড়ে তো, এটা অ্যাডজাস্ট হয়।
একটা পাখা কিনেছে, যে পাখাটা
চার্জ দেওয়া পাখা, তাই তো?
হ্যাঁ,
দেখিয়ে দাও।
চার্জেবল পাখা।
এই তো।
আজ
না না, ঘুরিয়ে দেখিয়ে দাও পাখাটা। আর লাইটটাও তো জ্বলবে।
খুব সুন্দর এবং খুব জোরে হাওয়া হচ্ছে কিন্তু,
সুইচ মারলে লাইটটা জ্বলবে তো।
হুম।
আবার আলো জ্বলছে।
বাহ, দারুণ।
দারুণ সুন্দর পাখাটা।
পাখাটা ভালো হাওয়া।
হ্যাঁ, পাখাটা ভালো হাওয়া আমার এখানে পর্যন্ত চলে আসছে গায়ে। দারুণ সুন্দর পাখাটা পেয়েছি নিউ মার্কেট থেকে এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়েছি এটা।
তাহলে গরম আর লাগবে না।
ওখানে তো বলছিল, অনেক বলেছি, 350 টাকা বলেছিল,
450 টাকা বলেছিল নাকি তোমাদের? তোমরাই তো বললে।
আমাদের 350 টাকা বলেছিল।
ও,
তো ওটা কমিয়ে আমি অন্তত ওটা 100 কত নিলাম,
200 টাকা নিলে।
হ্যাঁ 200 টাকা, সরি, হ্যাঁ ওটা 200 টাকা দিয়ে নিয়েছি। হ্যাঁ 350 টাকা বলেছিল, কিছুতেই দেবে না, বাবি নষ্ট হয়ে যায় ভালো জিনিসটা।
করিস না বারবার বাবু, খারাপ হয়ে যাবে, তখন প্রবলেমে পড়ে যাবি।
তো ওটা আমি কিনেছি। ও আমার ছেলে বললো যে
রেগুলারটা খারাপ হয়ে গেলে আর করা যাবে না,
কমিয়ে দিলাম তো,
মা ওটা বন্ধ করে দাও।
বন্ধ করে দাও না।
কমিয়ে দাও।
আচ্ছা, এবার একটা করে জিনিস দেখাই আর কি কি কিনেছি। যেটা হচ্ছে, হ্যাঁ আর একটা জিনিস, ওগুলো সরিয়ে দাও, ওগুলো সরিয়ে দাও। আর একটা জিনিস যেটা কিনেছি সেটা হচ্ছে আমাকে একটা ব্যাগ কিনে দিয়েছে।
এই যে নিউ মার্কেট থেকে সব।
হ্যাঁ, সব নিউ মার্কেট থেকে কিনেছি। একটা আমাকে মানি ব্যাগ কিনে দিয়েছে লেদারের, কিন্তু এটা বললো মা তোমাকে আমি গিফট করলাম, আমাকে একটা গিফট করেছে ও, এটা লেদারের ব্যাগ।
তো তোমার তো ব্যাগ ছিলও না।
না, ব্যাগটা আমার ছিঁড়ে গেছিলো।
ভালো হয়েছে, বড় ব্যাগ, সুন্দর। হ্যাঁ,
আর এইখান থেকে আমি দুটো পালাজো কিনেছি, খুব ভালো ভালো, একটা
এই সাবাস, দারুণ হয়েছে তো,
এটা গড়িয়াহাট থেকে।
ব্ল্যাক, এটা না না এগুলো সব নিউ মার্কেট থেকে।
নিউ মার্কেট স্যার।
হ্যাঁ এটা নিউ মার্কেট থেকে।
দারুণ
দুটো পালাজো কিনেছি, খুব ভালো কাপড়ের কিনেছি। হ্যাঁ,
দারুণ হয়েছে। পয়লা বৈশাখে
পয়লা বৈশাখ বলে না, আমি আমার পড়াতে গেলে আমার এগুলো লাগে তো। দুটো পালাজো কিনেছি। আর যেটা কিনেছি সেগুলো কয়েকটা আমি ওখান থেকে, এটা আমি নিউ মার্কেট থেকে নিয়েছি। দুটো শার্ট নিয়েছি সাদা সাদা, একটু খুলে খুলে দেখাও ওই দুটো,
না, আমি পাট করে দিই ভালো করে।
পরে আছে, ঠিক আছে। দুটো আমার সাদা শার্ট না খুব ভাল লাগে।
এই শার্টটা দেখতে খুব সুন্দর তো।
হ্যাঁ, দুটো সাদা শার্ট নিয়েছি, এটাও খুব সুন্দর, কাটিংগুলো খুব ভালো।
সব 150 টাকা করে,
হ্যাঁ, 150 টাকা করে সব নিয়েছি, এটাও খুব সুন্দর।
150 আর 200, 150 200।
হ্যাঁ হ্যাঁ, এই দুটোই 150 টাকা করে নিয়েছে।
এটাও দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, দুটো সাদা রঙের আমি নিয়েছি, খুব ভালো দুটোই হয়েছে। আমি সাদা খুব পছন্দ করি। পরে পাট করো, ওটা রাখো ওগুলো।
ওই কালারটা তো হেভি দেখতে। ওটা কি কিনেছো?
আর একটাও আমি নিয়েছি, আর মোটমাট চারটে নিয়েছি, পাশে রাখো না, পরে পাট করবে।
এটা তো এটা এর সঙ্গে খুব ভালো লাগবে,
আর একটা একটা বেশ,
এইটার সঙ্গে হেভি লাগবে।
আর একটা শার্ট নিয়েছি, অন্য জায়গা থেকে এটা নিয়েছি।
এটাও দেখতে সুন্দর।
হ্যাঁ, এগুলো পরতে গেলে না, আমার পরাতে গেলে আমার খুব লাগে। আর এই একটা নিয়েছি, এটা ব্লু কালারটা, খুব ভালো কালারটা, সুন্দর কাপড়গুলো এত মোলায়েম না যে পরে আরাম, এত ভালো।
এইটা মনে হয় দাম বেশি।
ওটা 200।
হ্যাঁ, আর এগুলো সব 150।
এটাও 150।
জিন্স ওয়েট, এটা জিন্সের কাপড় তো।
মানে কি বলবো, অন্যরকম জিনিস।
প্রত্যেকটা ভালো হয়েছে। বাবু তুই গেছিলিস, পছন্দ করেছিস মার সঙ্গে গিয়ে?
আজকে দুজন মিলে, হ্যাঁ ও ছিল, দাঁড়িয়ে ছিল। আজকে দুজনে মিলে আমরা গড়িয়াহাট আর নিউ মার্কেট একটু ঘুরে, আর আপনাদের দেখালাম তো টুকটাক টুকটাক খাওয়া হয়েছে।
ছেলে আজকে কলেজ ছুটি ছিল বলে যেতে পেরেছো।
হ্যাঁ মোমো খেয়েছি, আর ওরটা দেখাতে পারিনি, ও ওর মতন করে খেয়েছে। ও কম্বো প্যাক নিয়েছে, অফিস কম্বো প্যাক নাকি সব বলে, আইস বাগে চাউমিন আর চিলি চিকেন। তারপর আমি অনেকটা ফল কেটে নিয়েছিলাম, তরমুজ, সেটা বসে বসে খেলাম, যেটা আমার সবচেয়ে ভালো। ওখানে নিম্বু পানি খেয়েছি, দারুণ ভালো করে দিয়েছিল নিউ মার্কেটে। তারপর ওখানে ফুচকাও খেয়েছি। একটু অন্যরকমভাবে আজকে দুজনে ঘোরার পর, তারপরে ওর বাবা যখন 5টা 5:30 না 5:30টার সময় তুমি ফিরেছো না?
তা পয়লা বৈশাখে তোমার ড্রেস তো ভালোই হয়ে গেল। হুম,
5:30টার সময় বাবার সাথে আমরা মেট্রো করে আবার এলাম।
আমি 5টা 25-এ ওখানে ঢুকেছি তোমাদের ওখানে।
আচ্ছা 5:30 বললো একসাথে মেট্রো করে ফিরে, বলে বাবা চলে এলো, ধর্মতলায় চলে এলো।
তখন তোমরা ফুচকা খাচ্ছিলে, ফোন করে জানলাম।
তো আমরা বেশ ভালো ঘোরা হয়েছে আজকাল। আসলে ছেলে না বড় হয়ে গেছে, তো ওর সঙ্গে গেলে ভালোই হয়, সুন্দরভাবে ঘুরলাম। তো চলুন রাতে আবার ডিনার বানাতে হবে, দেখা যাক কী হয়, সেটা আপনাদের সঙ্গে ডিনারে দেখা যায়। তবে টুকিটাকি যা যা কিনেছি আপনাদের সঙ্গে সবই দেখালাম। চলুন আজকে দিনটা ভালোই কাটলো।
এই জামাটা খুব ভালো হবে।
চলে এলাম বন্ধুরা রাতের ডিনার নিয়ে। তো আজকে ডিনারে সেরম কিছুই করিনি, পোলাওয়ের চালটা কালকে ছিল, সেটাকে একটুখানি মতন বানিয়ে দিয়েছি, আর আলু ফুলকপির তরকারি আর ভাত, এই দিয়ে রাতের আজকে, হ্যাঁ, রাতের ডিনারটা আজকে এই দিয়েই চালিয়ে দেবো। তো চলুন, যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। কালকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট, টাটা।